বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এসো গো সবাই জয় গান গাই জাতীয় পতাকা তলে। স্বাধীন ভারত মাতাকে আমরা সাজাই পুষ্প দলে। এসো গো সবাই জয় গান গাই জাতীয় পতাকা তলে। স্বাধীন ভারত মাতাকে আমরা সাজাই পুষ্প দলে। কত শহীদের প্রাণের বদলে পেয়েছি যে স্বাধীনতা, এসো গো সবাই তাদের চরণে ঠেকাই মোদের মাথা। কত শহীদের প্রাণের বদলে পেয়েছি যে স্বাধীনতা, এসো গো সবাই তাদের চরণে ঠেকাই মোদের মাথা। স্বাধীনতার এই পুণ্য লগনে পূজা করি সবে মিলে। স্বাধীনতার এই পুণ্য লগনে পূজা করি সবে মিলে। স্বাধীন ভারত মাতাকে আমরা সাজাই পুষ্প দলে। এসো গো সবাই জয় গান গাই জাতীয় পতাকা তলে। স্বাধীন ভারত মাতাকে আমরা সাজাই পুষ্প দলে। বীর ক্ষুদিরাম সূর্য সেনার বিনয় বাদল দীনেশ, জন্মভূমি মায়ের জন্য করল জীবন শেষ। বীর ক্ষুদিরাম সূর্য সেনার বিনয় বাদল দীনেশ, জন্মভূমি মায়ের জন্য করল জীবন শেষ। মাতঙ্গিনীর বুকে রক্তে হলো যে স্বাধীন দেশ, সে স্বাধীনতার দাম দিতে আজ পরব্রতচারী বেশ। মাতঙ্গিনীর বুকে রক্তে হলো যে স্বাধীন দেশ, সে স্বাধীনতার দাম দিতে আজ পরব্রতচারী বেশ। করো মাথা নত নেতাজি সুভাষ স্বামীজির পদতলে। করো মাথা নত নেতাজি সুভাষ স্বামীজির পদতলে। স্বাধীন ভারত মাতাকে আমরা সাজাই পুষ্প দলে। এসো গো সবাই জয় গান গাই জাতীয় পতাকা তলে। স্বাধীন ভারত মাতাকে আমরা সাজাই পুষ্প দলে। এসো গো সবাই জয় গান গাই জাতীয় পতাকা তলে। স্বাধীন ভারত মাতাকে আমরা সাজাই পুষ্প দলে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।